আমি অব বলে চরণ দাসী অব বলে চরণ দাসী ওকা হইলা কপাল ঘণে ওধা হয়না কপাল ঘনে আমার মনের মানুষ রুষ আমার মনের মানুষের চলে মিলন হবে কত দিনে ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষ শের আমার মনের মানুষ শের স রেঘেড়ে যায় মনকালে না পা এগেরে তোমায় কে আমন লুকালেনা পাই এশান আমি হব মোদের চরণ হব বলে চরণ দাসী ও কো হয় না কপাল গুনে ওথা হয় না কপাল গুনে Amar mo ne manu Amar mo ne manu shero koto dinne, umiyan habe koto Dine Amar mo ne manu আমার মনের মানুষের সনে সূর্য যখন নৈ রোগ হয় থাকে না লক্ষ লজ্জার যখন রোগ সালন হয় থাকে না লক্ষ লজ্জার লালন ফির ভেবে বলে লালন ফকির ভেবে বলে ওই পেন যে করে সে জানে ওই পেম যে করে সে জানে আমার মনের মানুষের সনে মানুনে মিলন হব কত দিন মিলন হব কত দিনাৰ মে আমার মনের মানুষের মিলন হবে কত মিলন হবে কত দিনে আমার মনের মানুষের আমার মনের মানুষের স